পারুলের কাছে গিয়ে ভালোবাসার কথা বলে পারুলকে জড়িয়ে ধরলো রায়ান। খুশি হয়ে গেল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রায়ানের কাছে সন্দীপ আর মৈনাক আসে। তখন সন্দীপ বলে, কি রায়ান, কি ভাবলে? তখন রায়ান বলে, দূর, সকাল সকাল এসে আমার ঘুমটা ভাঙিয়ে দিল, আর একটা স্বপ্ন দেখছিলাম কি ভালো, সেটাও ভেঙে দিল, দূর আর ভালো লাগে না। আর ফাইনাল প্রপোজটা যদি আমি করেই দিই তাহলে তো এই খবরদারিগুলো চলতেই থাকবে। তখন সন্দীপ বলে, শোনো রায়ান, আমরা পুরুষ মানুষ, আমরা কিন্তু নিজেদের ভালো মন্দ নিজেরা বুঝি না, আর নিজেদের খেয়ালও নিজেরা রাখতে পারি না। তাই এরকম এই যে প্রেম ভালোবাসা যখন মাখো মাখো হয়ে যাবে না, একদম জমে ক্ষীর হয়ে যাবে, তখন এই খবরদারিগুলো কিন্তু ভালোই লাগবে, বুঝতে পেরেছো? এরকম একজন খেয়াল রাখার মতো মানুষ দরকার। তাই এত ভেবো না তো, হ্যাঁ বলে দাও, হ্যাঁ বলে দাও। তখনই রায়ানকে মৈনাক বলে, হ্যাঁ ঠিকই বলেছে, আসলে আমি যখন পিৎজা খেতে ইচ্ছে করে, পিৎজা খেতে চাই, তরিতা তখন না করলে না আমার প্রথমে খুব রাগ হয়, কিন্তু পরে দেখি সেটা তো আমার ভালোই হয়, বুঝতে পেরেছো? তাই তোমারও না ভালোই হবে, ভালোই হবে। তাই তুমি হ্যাঁ করে দাও, আর কোনো কিছু ভেবো না, তারপরে দেখবে খুব আনন্দ হবে। তখন রায়ান বলে, আচ্ছা তা না হয় পরে দেখা যাবে। আচ্ছা সন্দীপ দা, দাদু আবার এই সব কিছুর মধ্যে জানে না তো? তাহলে জানতে পারলে তো আবার নিজের দেমাগটা বেড়ে যাবে, ভাববে যে উনি যা করে সেটাই ঠিক, আর খবরদারিটাও বেড়ে যাবে। তখন সন্দীপ বলে, কি জানি, জানতেও পারে আবার নাও জানতে পারে, এসব তো আমি জানি না। তখন রায়ান বলে, না জানলে সেটাই ভালো, বুঝতে পেরেছো? না হলে না উনি বলবেন যে না আমি যেটা করেছিলাম ঠিক করেছিলাম, দেখো ভালো হয়েছে কিনা, এই বলে বলে উনি যা ডিসিশন নেবে সেটাই আমাদেরকে মানতে হবে, না না এটা যেন একদম না হয়, বুঝতে পেরেছো? তখন সন্দীপ বলে, আচ্ছা ঠিক আছে, সেটা না হয় পরে দেখা যাবে। তখন মৈনাক বলে, শোনো রায়ান, তুই না কালকে একদম সকাল সকাল প্রপোজটা করে দিবি, তারপরে কালকে সেলিব্রেশন হবে, পার্টি হবে, সব খাওয়াবে কিন্তু, তো কালকের খাবার হবে সব বাইরে থেকে, আমি এখনই গিয়ে সবাইকে বলে আসছি। এই বলে মৈনাক বাইরে চলে যায়। তখন রায়ান অনেক আটকানোর চেষ্টা করলেও আটকাতে পারে না। তারপরে দেখা যাবে তরিতা রায়ানের মা আর রায়ানের কাকিমণি রান্নাঘরে। তখন রায়ানের মা বলে, এই মেয়েটা এই মেয়েটা যখন থেকে বাড়িতে ঢুকেছে একটার পর একটা অঘটন ঘটেই আছে, ঘটছেই, আর অশান্তি লেগেই আছে, ভালো লাগে না আর। এই পারুলের জন্য যত অশান্তি হচ্ছে, এখন আবার কিনা প্রতিবাদ করা হচ্ছে, আন্দোলন করা হচ্ছে। তখনই রায়ানের কাকিমণি বলে, তুই তো শুধু মুখে মুখেই বলিস, কিছু তো করতে পারিস না, তুই না শাশুড়ি, তুই ওই পারুলকে হাতের মুঠোয় আনতে পারিস না? তখন রায়ানের মা বলে, আরে করবো করবো সব করবো। তখনই মৈনাক আসে আর এসে বলে, তরিতা খাবার বানিয়েছো? কালকে খাবার না আর বানাতে হবে না, বুঝতে পেরেছো? সেটাই বলতে এসেছি। তখন তরিতা বলে, কিছু বলার আগে রায়ানের মা বলে, কেন রে, কেন বানাতে হবে না? তখন মৈনাক বলে, ওমা তুমি জানো না কালকে এত বড় একটা কাণ্ড ঘটতে চলেছে, কাণ্ড ঘটেছে আর তুমি জানো না? তখন রায়ানের মা বলে, না তো। তখন তরিতা বারণ করলেও মৈনাক শোনে না। মৈনাক বলে, আরে জানো না তোমার ছেলে রায়ান ও তো পারুলকে প্রপোজ করেছিল।
নেহাতি পারুল একদিন সময় দিয়েছে পারুল রায়ানকে ভাবতে, আর রায়ান ভেবে কালকে আবার পারুলকে বলবে, বুঝতে পেরেছো? পারুলকে আবারও কালকে প্রপোজ করবে, তাই কালকে সব খাবার বাইরে থেকে আসবে। তখন এই কথা শুনে রায়ানের মা চমকে যায় আর বলে, কি, এটা তো আমি জানি না, এটা কি করে হলো? তখন রায়ানের মা মনে মনে বলে, না না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। তখন সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওদিকে তরিতা মৈনাককে বলে, তুমি আর একটা দিন অপেক্ষা করতে পারলে না? আগে রায়ান প্রপোজটা করতো, তারপরে না হয় বলতে, তোমাকে না কোনো কিছু বলে বলে আর শোনাতে পারি না। তখন মৈনাক বলে, শোনো তরিতা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, প্রেম হলো আঠার মতো, এটা যার গায়ে লাগে না সে আর সে আঠাটা ছাড়াতে পারে না। দেখবে রায়ান ঠিক পারুলকে প্রপোজ করবে, তুমি দেখো, মিলিয়ে নিও আমার কথাটা। তখন তরিতা হাসতে থাকে। তখন মৈনাক বলে, কি বিশ্বাস হলো তো? তখন তরিতা খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রায়ানের মা সোজা ঠাকুর ঘরে চলে যায় আর গিয়ে কাঁদতে থাকে আর বলে, ঠাকুর এটা আমি কি শুনলাম, কি শুনলাম আমি? রায়ান পারুলকে ভালোবেসে ফেলেছে, এটা কি করে হতে পারে? না না, আমাদের জীবনের সব সিদ্ধান্তগুলো কি বাবাই নেবে? আমার স্বামীর, আমার, আমার ছেলে মেয়েদের? না, এরকম বন্দি জীবন আর ভালো লাগে না আমার। এভাবে জীবন কাটাতে আমার আর ভালো লাগছে না। ঠাকুর তুমি দেখো, আমি তোমার কাছে একজন মা হয়ে এসেছি, আমার ব্রত রইল, আমি যতক্ষণ না পর্যন্ত তুমি আমার মনের আশা পূরণ করবে ততক্ষণ পর্যন্ত আমি জলও স্পর্শ করব না। আমি তোমাকে বলে দিলাম ঠাকুর, আমি জানি মায়ের কথা তুমি ফেলতে পারো না, তাই আমি একজন মা হয়ে তোমার কাছে এসেছি। আমার মনের আশা তুমি পূরণ করো, আমার ছেলেটাকে আমার কাছে তুমি ফিরিয়ে দাও। ওই পারুলকে যেন রায়ান কিছুতেই প্রপোজ না করে, কিছুতেই না। রায়ানের সঙ্গে পারুলের মিল কিছুতেই হতে পারে না। ওই মেয়েটা আমার পুরো সংসারটা ধ্বংস করে দেবে। না না, সেটা আমি কিছুতে হতে দিতে পারবো না। আর আমি বাবাকেও জিততে দেবো না। উনি যে সবকিছু ঠিক করে সেটা আমি কিছুতেই প্রমাণ করতে দেবো না, কিছুতেই না। উনিও যে ভুল করে সেটা যেন প্রমাণ হয় ঠাকুর, তুমি দেখো। এই বলেই রায়ানের মা কাঁদতে থাকে। ওদিকে দেখা যাবে রায়ান বসে বসে মোবাইলে পারুলের ছবি দেখতে থাকে আর বলে, পারুল এখন তো তোকে দেখতে ভালোই লাগছে, তোর প্রেমে আমার একদম ডুবে যেতে ইচ্ছে করছে, কিন্তু এই অত্যাচারটা কতক্ষণ সহ্য হবে কে জানে, পরে তোর এই হুকুমদারিগুলো কতক্ষণ সহ্য করতে পারবো জানি না, তবে এখন তো ভালোই লাগছে। এই বলে পারুলের ছবি দেখতে থাকে। তখনই সন্দীপ আর মৈনাক চুপি চুপি ঘরে ঢোকে আর ঘরে ঢুকে দেখতে থাকে যে পারুলের ছবি দেখছে রায়ান। তখনই সন্দীপ বলে, কি শালাবাবু একদম ডুবে গেছো তো? শোনো, আর অপেক্ষা করো না, তুমি না এখনই গিয়ে প্রপোজটা করে দাও। তখন সন্দীপকে রায়ান বলে, কি বলছো তোমরা? তখন সন্দীপ বলে, হ্যাঁ হ্যাঁ, না হলে পারুলকে নিয়ে কোথা থেকে ঘুরে এসো, যাও। তখন মৈনাক বলে, হ্যাঁ আমি তোদের সঙ্গে যেতেও চাইবো না, আর তোরা কি খাবি সেটাও আমি খেতে চাইবো না, বুঝতে পেরেছিস? তখনই রায়ান বলে, ভালোই বলেছো। তখন তরিতা আর রাকা সেখানে চলে আসে। তারপর তরিতা বলে, কি নিয়ে কথা হচ্ছে?
তখন মৈনাক বলে, এই তো রায়ানকে বলছিলাম যে পারুলকে নিয়ে কোথাও থেকে ঘুরে আসতে। তখন তরিতা বলে, একদম ঠিক কথা বলেছে, তুমি না পারুলকে নিয়ে কোথাও গিয়ে ঘুরে এসো, ভালো লাগবে। তখনই দেখা যাবে রায়ান বলে, ঠিকই বলেছ, যাই আমি একটু বলে আসি। আচ্ছা রাকা, পারুল কোথায় রে? তখন রাকা বলে, পারুলকে তো দাদু রেখেছে। তখন রায়ান বলে, দাদুর আবার কি কথা পারুলের সঙ্গে? এই বলে রায়ান বাইরে চলে আসে। ওইদিকে দাদু পারুলকে বলে, দিদি ভাই এখন তোরা আমার কথা বুঝতে পারছিস না, কিন্তু আমি যে এই কথাটা ঠিক বলেছিলাম, এই যে আন্দোলনের ব্যাপারটা তোদের ঠিক হয়নি, সেটা কিন্তু তোরা পরে বুঝতে পারবি। তখন পারুল বলে, না দাদু আপনার এই কথাটা মানতে পারছি না। তখন দাদু বলে, আচ্ছা ঠিক আছে, এই কথার মধ্যে এখন আর আমি যেতে চাই না, তবে আমি তোকে যেটা বলছি সেটা শোন। তুই আর দাদু ভাই যে সিদ্ধান্তটা নিয়েছিস সেটা কিন্তু একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিস। তুই কি ভেবেছিস আমি কিছু জানি না? তখনই পারুল লজ্জা পেয়ে যায়। তখন দাদু বলে, হয়েছে হয়েছে, আর লজ্জা পেতে হবে না। তবে তোর আর দাদু ভাইয়ের বিয়েটা দিয়ে যে আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম, এখন বুঝতে পেরেছিস তো? তখন পারুল মাথা নেড়ে হ্যাঁ বলে। তখন দাদু বলে, আচ্ছা দিদি ভাই, এখন তোর দায়িত্ব হলো রায়ানটাকে সংসারে মন দেওয়ানো আর সংসারের দিকে টেনে আনা, বুঝতে পেরেছিস? ওইদিকে রায়ান তখনই চলে আসে আর এসে দাদুর আর পারুলের সব কথা শুনতে পায়। তখনই দাদু পারুলকে বলে, শোন, এখন থেকে তোর দায়িত্ব হলো রায়ান দাদু ভাইকে তোর কথায় উঠানো আর বসানো। তুই যা বলবি রায়ান দাদু ভাই যেন সেই কথাগুলো শোনে। তখন পারুল বলে, দাদু ওকে তো আমি সব কথা শোনাবো, কিন্তু ওর সব ব্যাপারে আমি কোনোদিনও হস্তক্ষেপ করবো না। আমি শুধু দেখবো ওর ভবিষ্যতের দিকে ও যেন ভালোভাবে এগিয়ে যেতে পারে। তখন দাদু ভাই বলে, হ্যাঁ সেটা তো ঠিকই আছে, কিন্তু দিদি ভাই তোকে একটা কাজ করতে হবে, হেলথ ইন্স্যুরেন্সের একটা কাগজ আছে, সেটাতেও সাইন করাতে হবে, বুঝতে পেরেছিস? তখন পারুল বলে, কেন দাদু, এটা আবার কি? তখন দাদু বলে, শোন, এটাতে না রায়ান কিছুতেই সাইন করতে রাজি নয়। তখন পারুল বলে, কেন, এটা তো ভালো দাদু। তখন দাদু আগের ঘটনা বলে যে রায়ান কিসের জন্য কিসের জন্য ওই ইন্স্যুরেন্সের কাগজে সই করতে রাজি নয়। তখন পারুল হেসে বলে, ও আচ্ছা, ওর আত্মসম্মানে বাঁধবে তার জন্য, আচ্ছা ঠিক আছে, আমি ওকে সইটা করিয়ে নেব, কিন্তু আগেও ওর ডিসিশনটা জানাক, তারপরে দাদু ওকে ওকে আমার কথায় উঠাবো আর বসাবো, আপনি শুধু দেখবেন। তখনই রায়ান সব কথা শুনে মনে মনে বলে, ওরে জন্তু, তোদের দুজনের এই তাহলে মতলব? না না, আমি কিছুতেই এসবে এগোবো না, কিছুতেই না। এই বলে রায়ান ঘরে চলে যায়। তখন মৈনাক বলে, কিরে কোথায় যাবি ঠিক করলি? তখন রায়ান বলে, না কোথাও যাব না, তার থেকে আমি পারুলকে যতটুকু চিনেছি তার মধ্যে আমি ডিসিশন নেব। তখন মৈনাক বলে, এই তো বাঘের বাচ্চা, একদম ঠিক হয়েছে। তারপরে রায়ান মনে মনে বলে, না না, আমি কিছুতেই এই কাজটা করতে পারবো না। তখন মৈনাক বলে, শোন, তোকে কিন্তু কাকিমাকে হারিয়ে দিতেই হবে। তখনই রায়ান বলে, কেন, কি হয়েছে? তখন মৈনাক বলে, কাকিমা যখন থেকে জানতে পেরেছে তুই পারুলকে প্রপোজ করেছিস, তখন থেকে নির্জলা ব্রত রেখেছে, বুঝতে পেরেছিস? তোকে কিন্তু কাকিমার এই নির্জলা ব্রতটাকে ভেঙে দিতেই হবে। তুই কিন্তু পারুলকে প্রপোজ করবি, কালকে সকাল সকালে প্রপোজ করে দিবি। তখন এই কথা শুনে রায়ান মনে মনে বলে, মা ব্রত রেখেছে পারুলকে যেন আমি প্রপোজ না করি সেজন্য? না না, আমি কিছুতেই মায়ের মন ভাঙতে পারবো না।
তখন এই কথা ভেবে রায়ান আবার পারুলের কথা ভাবতে থাকে যে পারুলকে তো আমি ভালোবাসি, কি করব? তো বন্ধুরা, এবার তাহলে রায়ান কি করবে, তোমাদের কি মনে হয় কমেন্ট করো।